ঘন কুয়াশায় কাজিরহাট আরিচা ও পাটুরিয়ার দৌলতদিয়া নৌ রুটে ফেরি চলাচল বন্ধ রয়েছে। মাঝ নদীতে আটকে আছে চারটি ফেরি, চার ঘাটে পারাপারের অপেক্ষায় রয়েছে তিন শতাধিক যানবাহন। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ জানায়, ঘন কুয়াশায় বুধবার আরিচার কাজিরহাটে রাত বারোটা থেকে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। এ সময় মাঝ নদীতে যানবাহন নিয়ে নোঙর করে রাখা হয় দুটি ফেরি, বিশ্বস্ত হামিদুর রহমান ও কিষানি। চারটি ফেরি খানজাহান আলী, শাহ আলী, চিত্রা ও ধানসিঁড়ি আরিচা ঘাটে নোঙর করা আছে। এছাড়া ঘন কুয়াশার কারণে আরেক নৌ রুটে দিবাগত রাত তিনটা থেকে পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়। এ সময় মাঝ নদীতে আটকে পড়ে শাহপরান ও এনায়েতপুরী নামে দুইটি ফেরি। এছাড়া পাটুরিয়া ঘাটে চারটি ও দৌলতদিয়া ঘাটে ছয়টি ফেরি এবং আরিচা ঘাটে যাত্রী ও যানবাহন বোঝাই আরও চারটি ফেরি আটকে রাখা হয়েছে বলেও জানান ঘাট কর্তৃপক্ষ। এদিকে মধ্যরাত থেকে ফেরি চলাচল বন্ধ হয়ে যাওয়ায় চারটি ঘাটে পারাপারের অপেক্ষায় আটকে রয়েছে আরও তিন শতাধিক যানবাহন। এর মধ্যে দুই শতাধিক পণ্যবাহী ট্রাক, বাকিগুলো যাত্রীবাহী বাস। এছাড়াও প্রাইভেট কার, মাইক্রোবাস রয়েছে। এদিকে ঘন কুয়াশায় ফেরি বন্ধ হয়ে পড়ায় ঘাটগুলোতে আটকে পড়া যাত্রীরা কনকনে শীতে চরম দুর্ভোগে পড়েছেন। নদী পার হতে আসা বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সও রোগীরা আটকে পড়েছেন। আরিচা সেক্টরের ডিজিএম নাসির চৌধুরী জানান, ঘন কুয়াশা প্রাকৃতিক বিষয়, কুয়াশা না কেটে যাওয়া পর্যন্ত ফেরি চালানো সম্ভব হবে না। ফেরিতে উচ্চমাত্রা ফগ লাইট লাগানো থাকলেও সেগুলো কাজে আসে না বলে জানান কর্তৃপক্ষ। কুয়াশার প্রকোপ কেটে গেলে ফেরি চলাচল স্বাভাবিক হবে বলেও জানান এই কর্মকর্তা।